আজকে ভাইরাল ডাবল ডিমের ওমলেট তৈরি করব। ডিম ভেজে নাকি সবাই ভাইরাল হয়ে যায়, এজন্য আমিও তৈরি করে ফেললাম। দুইটি ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিলাম আর একটি ডিমকে সিদ্ধ করে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার এই সিদ্ধ ডিমের উপর লবণ দিয়ে ফেটিয়ে নেওয়া ডিমটাকে ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, একটুখানি টমেটো কুচি, একটু কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এবার উল্টে নিচ্ছি। উল্টে নেওয়া হয়ে গেলে তারপর এই পাশটাতেও দিয়ে দিলাম একটু টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর একটু ধনিয়া পাতা কুচি। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে তারপর তুলে নিলাম। এই ডাবল ডিমের ওমলেটটা খেতে কিন্তু ভীষণ মজার। আমি কেটে দেখাচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু এখনই তৈরি করে নিতে পারেন, না খেলে এটার মজা বুঝতে পারবেন না।